যাদের গিটার একদমই চলে না, গিটার বাজাতে গেলে গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসছে, তাদের জন্য বেশ উপকারী। একটি মাত্র ট্যাবলেট খাবেন আপনি, 2 ঘন্টা বা 3 ঘন্টা বা তারও বেশি সময় নিয়ে আপনি গিটার বাজাতে পারবেন। এটি খাবার ফলে চার বাচ্চার মাও আপনার কাছে হার মানবে এবং খাট ভাঙবে মাগার পানি পড়বে না। গিটার চলবে ঘন্টার পর ঘন্টা। তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, স্যানেগ্রা 100 mg। এটি কম বেশি সকলে চিনে থাকেন এবং বাজারে কম বেশি সকলে দেখে থাকেন। এটি মূলত আপনার কী জন্য খান বা খেতে হয় সকলেই মোটামুটি ধারণা আছে। এটি মূলত আপনার গিটার বাজানোর একটি ওষুধ। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে পাবেন এবং আপনি এক পাতা ওষুধ পাবেন মাত্র 40 টাকা। এটি আপনি খাবার ফলে যারা মনের আনন্দে গিটার বাজাতে চান, অনেক ধরনের ওষুধ খেয়েও যখন গিটার বাজাতে পারেন না, তাদের জন্য এই স্যানেগ্রা 100 mg বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটার চলবে ঘন্টার পর ঘন্টা। অনেকেই আছে যে অনেক ধরনের ঔষধ খেয়েও যখন গিটার চালাতে পারেন না বা বাজাতে পারেন না মনের মতো করে, তাদের জন্য বাজারে আসলো স্যানেগ্রা 100 mg। এটি খাবার ফলে আপনার গিটার চলবে ঘন্টার পর ঘন্টা। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকেই দীর্ঘদিন ধরে অন টাইমের সেরা একটা ওষুধ খোঁজেন বা খুঁজছেন, তাদের জন্য এই স্যানেগ্রা 100 mg বেশ সহায়ক হিসেবে কাজ করবে। এই ওষুধটি আপনি যখনই খাবেন তখনই একজন ডাক্তারের সঙ্গে পরামর্শক্রমে আপনাকে সেবন করতে হবে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে আপনাকে অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে এবং প্রাপ্তবয়স্ক না হলে আপনি খেতে পারবেন না। তবে যখনই খাবেন তখনই একজন ডাক্তারের সঙ্গে পরামর্শক্রমে আপনাকে খেতে হবে এবং এটি অতিরিক্ত খাওয়া যাবে না। অতিরিক্ত খাওয়ার ফলে পেট ফাঁপা, বদহজম বা অন্যান্য সমস্যা আছে যেগুলো হতে পারে। যাদের হার্ট, কিডনি, লিভারের সমস্যা আছে তারাও খেতে পারবেন, তবে ডাক্তারের পরামর্শক্রমে। তা না হলে আপনি মারাত্মক সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন হলেও হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।